আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদেরই বাংলাদেশে ভাই তিন বন্ধু আসছেন আমার কাছে। কোত্থেকে আসছেন, কেন আসছেন, কী কারণে আসছেন আপনাদের সামনে তুলে ধরবো। আমি দুটো কথা বলতে চাই আপনাদেরকে, আপনারা টেনে দেখবেন ভিডিওটা, আপনারা আমাদের সাথে থাকেন। কিন্তু ভাই আমি আপনাদের জন্য ভিডিও করে সুন্দর করে ভিডিও বানাই, কিন্তু আপনি একটা জিনিসকে আপনারা সাবস্ক্রাইব করেন না, কেন করেন না জানেন। আমার কোনো অপরাধ থাকলে বলে দিবেন, কেউ যদি আমার প্রতি রাগ থাকে আমাকে বলে দিবেন, যাতে আমার অন্যায়টা আমি ধরে দিবেন। ভাই অন্যায় ধরতে কোনো লজ্জা নাই, কোনো কিছু নাই, বলে দেবেন ভাই আপনি এই জিনিসটা ভুল করেন। তবে মানুষ মাত্র ভুল হতে পারে, তবে আমি আমার অগোচরে কারো কাছ থেকে কোনো টাকা খাচ্ছি না, কোনো টাকা নিচ্ছি না। ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য, আমি সচ্ছল, তাই আপনাদের পিছনে শ্রম দিচ্ছি। আমি বিনা স্বার্থে, কোনো স্বার্থ স্যার, একটাই স্বার্থ আমার, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটাকে আমার ফলো দিবেন। আমার Masud Alam একটা পেজ আছে, পেজটাকে ফলো দিবেন। আর আমি এসে Hail district, HIL Hail, Saudi Arab, Al Jouf থেকে আলজুফ রোডে, সাকাকা আলজুফ রোড, মদিনা থেকে 450 কিলোমিটার, আলকাসিম থেকে 250 কিলোমিটার, রিয়াদ থেকে 650 কিলোমিটার। যাক, আমি কথা না বাড়িয়ে সামনে থেকে না যাই ভাইদের সাথে কথা বলে নি। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন একটু কাইন্ডলি বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন? আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
ভাইয়া আপনি অনেক ক্লান্ত লাগতেছে আমার কাছে, কেন ভাই একটু কাইন্ডলি বলবেন?
আমি আসছি দাম্মাম আল-হাছা থেকে, অনেক দূর থেকে, এই জন্য একটু আজকে 2 দিন জার্নি কারণে একটু ক্লান্ত লাগতেছে।
জি জি হ্যাঁ জি।
এই কারণে
তো আপনি তো আসছেন আমার কাছে দাম্মাম আল-হাছা থেকে, প্রায় এখান থেকে 1300-1400 কিলোমিটার। যাক, আপনি আসছেন বিমানে যোগে আসছেন না হাঁটে আসছেন একটু বলেন, অথবা গাড়ি আসছেন?
আমরা আসছি বিমান দিয়ে, তারপরে 3 বন্ধু একসাথে আসছি।
হ্যাঁ, তিন বন্ধু আসছেন তাই না? জি,
বিমান থেকে নামার পরে ভাই আমাদেরকে রিসিভ করে ভাইয়ের বাসায় আনছে। আনার পরে রহমতে গতকালকে আসছি, আজকে গাড়ি টাড়ি কিনা সম্পূর্ণ করলাম।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, ওনাদেরকে আমি একটা গাড়ি দিতে পারছি, আল্লাহর কোটি শুক্রিয়া, আল্লাহ লাখো কোটি শুক্রিয়া। ওনারা ভালো গাড়ি পাইছে কিনা ওনাদের মুখ থেকে শুনবেন। তবে আমি চেষ্টা করি যে কোনো ব্যক্তিকে একটা ভালো গাড়ি দেওয়ার জন্য, উনি যাতে খুশি থাকে, ওনার মনটা খুশি হলে আমি খুশি, ওনার দিলটা খুশি আমি খুশি, ফ্যামিলি খুশি আমি খুশি। টাকা পয়সা দিয়ে মানুষ খুশি করা যায় না, কোটি টাকার মূল্য একটু হাসি মানুষ, এটা কথায় আছে, প্রবাদ আছে। তাই বলছি উনি খুশি আলহামদুলিল্লাহ, ওনার মুখের হাসিটা আমার কাছে ভালো লাগছে। তো একটা কথা আপনাদেরকে বলি আমি, দেখেন আমরা কষ্ট করি প্রবাস, আমরা সকল ভাই কষ্ট করি প্রবাসে, কেন করি, কি কারণে করি? একমাত্র ফ্যামিলির জন্য, আমাদের সন্তানদের জন্য, ভাই বোনদের জন্য, সবার সকলের জন্য। আমাদের এই কামার টাকার হক সকলের আছে, যারা আমার ফ্যামিলির সদস্য মেম্বার তাদের সবারই হক আছে। উনি কষ্ট করেন, উনি কি করেন না করেন কষ্ট করেন, নিশ্চয় কষ্ট না করে তো উনি এত টাকা দিয়ে গাড়ি কিনে নেই। আলহামদুলিল্লাহ উনি আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। হ্যাঁ ভাই, এখন আপনি কি পরিস্থিতি একটু কাইন্ডলি বলবেন, কাইন্ডলি দর্শকরা?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
আর বাড়িতে গাড়ি নিয়ে আমরা অনেক আনন্দিত, ভালো একটা গাড়ি পাইছি, এই আর কি।
হ্যাঁ জি।
সবাই দোয়াটা করবেন।
যাক, আমি আসলে আসলে আপনার বিষয়টা আমি অনেক খুশি, অনেক হ্যাপি। আপনার যে হাসি মুখটা, আপনার যে পারছেন। তবে আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে আপনার গাড়িটা ভালো রাখে, আল্লাহ যাতে আপনাকে ভালো মতন দিন কাটায় এবং শুভ শান্তিতে তাকে থাকতে পারেন, ফ্যামিলির জন্য যাতে কিছু একটা করতে পারেন। তবে আর কিছু বলবেন আপনি আমাকে?
ইনশাল্লাহ দোয়া করবেন।
এই আপনার গাড়ির চাবি দিলাম, আপনাকে আমি হস্তান্তর করলাম, টয়োটা করোলা গাড়ি নিচ্ছি, ওনাকে সব কিছু আমরা দেখাবো। দেখানোর আগে আরও দুইজন লোক আছেন, ওনাদের সাথে কথা বলে নি, আমাদের সাথে থাকেন, কোথায় যাবেন না প্লিজ, আপনাদেরকে অনুরোধ করে বললাম। তবে ভাই আপনারা টেনে দেখবেন ভিডিওটা, সবসময় ভিডিওটা বুঝবেন, দেখবেন আমি কি বলতে চাই, সঠিক জিনিসটা দেখবেন। আমাকে টাকা পয়সা দিয়ে খুশি করলে হবে না, আমি টাকা পয়সা চাই না, টাকা পয়সা নিয়ে নি। ভাই আপনি কি আমার কোনো টাকা দিয়েছেন? মানে বলেন মুসলমান, আকাশের দিকে টানবে।
না না, এক টাকা দেয় নাই, অথচ ভাইয়া আমাদেরকে না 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 কোনো কিছু শিখাই নাই ভাইয়া, অথচ আমাদের পিছনে অনেক শ্রম দিছে, এমনকি আমাদের খাওয়া দাওয়া চলাফেরার জন্য অনেক কিছু আছে।
আমি তো আপনাকে তো শিখিয়ে দিচ্ছি কথাটা। হ্যাঁ জি হ্যাঁ। একজন লোক আমার বলছে যে মানুষের লাভে লোয়া রোজা বয়, অলাভে তুলে রোজা বয় না। হ্যাঁ বাস্তব কথা। তবে আমার কাছে জায়গায় আসেন তাহলে বুঝবেন আমি কি ব্যবস্থা আছি, কেন এই কাজটা করি বা কী কারণে করি। হ্যাঁ ভাই আসলে সত্য কথা যেটা আমি এই কারণে করি, আপনাদের জন্য এই কাজটা করি। আলহামদুলিল্লাহ আমি সচ্ছল দেখি, আমি যদি বিনা স্বার্থ যদি কারোর উপকার করে আমি যদি কিছু পাই, আল্লাহ আমাকে কিছু দেয়, সে আসে আমি আসি। আপনি আমার জন্য দোয়া করবেন। তবে অনুরোধ করে বলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অন্যের হাতে পৌঁছে দেবেন, সকলকে দেখাই দেবেন যে মাসুদ নামে একজন ব্যক্তি আছে সৌদি আরবে, সে বিনা স্বার্থে কাজ করে গেছে। প্রমাণস্বরূপ যদি কেউ দিতে পারে যে কারো কাছ থেকে আমি একটা টাকা খাইছি, প্রমাণ দিতে পারে, আমি ইউটিউব চ্যানেল বন্ধ করবো এবং আমি ইউটিউবে আর আসবো না, আপনাদের সামনে আর আসবো না ইনশাল্লাহ। আমি কথা দিয়েছি। তবে মনে রাখবেন কথাটা, আপনারা সহযোগিতা আমি এতটুকু পর্যন্ত আসতে পারছি বলে আপনারা আমার জন্য দোয়া করবেন। যাক ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনার অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
দোয়া করবেন।
ভাইয়ের সাথে একটু কথা বলেন কেমন?
জি।
আসসালামু আলাইকুম ভাইয়া, একটু কথা বলেন, একটু যদি আপনি কথা বলতেন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
তিন বন্ধু যে আপনারা আসছেন কেমন লাগতেছে একটু কাইন্ডলি বলবেন আমাকে?
আলহামদুলিল্লাহ। আসলে ভাইয়া আপনাদের তো আমরা ফেসবুকের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ হয়, আলহামদুলিল্লাহ।
জি
তারপর আপনার সাথে যোগাযোগ করি, ফোনে কথা বলি, বলার পরে আপনি বলছেন আসার জন্য, আসলে আমরা আসছি।
জি
সর্ববিষয়টা হলো ভাই আপনাকে বিশ্বাস করছি, আর বিশ্বাস করে আসার পরে ওই সেই বিশ্বাসের প্রতিদানটা পাইছি। হয়তো এখানে না আইলে বুঝতে পারতাম না আসলে মানুষ মানুষের জন্য এত কিছু করতে পারে, আসলে এটা আসলে এখানে না এলে আমি বুঝতে পারতাম না ভাই।
আলহামদুলিল্লাহ। জি জি
হয়তো মানুষ বলে যে রক্ত সম্পর্ক সম্পর্ক, আর নয়তো সম্পর্ক হয় না। আসলে আপনার কাছে আইসা বুঝতে পারছি ভাইয়া, রক্তর সম্পর্ক ছাড়াও সম্পর্ক হয়।
হুম হুম
আসলে ভাইয়া আপনার কাছ থেকে মানে রক্তের মানুষের কাছ থেকে যা না পাই আজকে তা পাইছি, সেটা আমি আজকে গর্ব করে বলতে পারি।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন
যারা যারা মনে করেন আপনার কাছ থেকে আসতে চায়, গাড়ি কিনতে চায়, তারা যেন আসে, দেখে, নিজের চোখে দেখে, তারপরে একটা কমেন্ট করে, একটা মন্তব্য করে। না জেনে না শুনে দূর থেকে যাতে কেউ বাজে মন্তব্য না করে।
যাক আলহামদুলিল্লাহ, আপনি আমার মনের কথাটা বলছেন।
আলহামদুলিল্লাহ আমরা একটা গাড়ি পাইছি ভাই, আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহর উপর ভরসা।
আমিন।
এখন গাড়ি পাইছি, গাড়িটা হয়তো আলহামদুলিল্লাহ সব কিছু ভালো, পুরাটা বাইয়ের উপর বিশ্বাস করে নির্ভর করে আমরা নিছি। বাইয়ের নিজে চালাইয়া দেইখা শুইনা আমাদেরকে গাড়িটা দিয়েছে, আলহামদুলিল্লাহ। বাকিটা আল্লাহর উপর ভরসা। বাইরের প্রতি আমরা কৃতজ্ঞ এবং অবিরাম ভালোবাসা। ভাইয়ের জন্য দোয়া রইল এবং আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ভাই, আসলে উনি কথাগুলো বলছে, আপনারা বুঝে নেবেন উনি কী কথাগুলো বলছে। তবে মনে রাখবেন সবসময় আমরা প্রবাসীরা কষ্ট করি, আমরা কারো ধর্ণা ধরি না, কারো অফিসে শ্রম দিই না, আমরা কারোর জন্য শ্রম দিই, ফ্যামিলির জন্য শ্রম দিই। তবে আমরা কষ্ট করি কিসের জন্য? শুধু সংসারটা, ফ্যামিলিটা, দেশটা যাতে সচ্ছল থাকে। আমি যদি বেকার থাকতাম সরকার আমাকে চাকরি দিতে দিত না। আমরা প্রবাসী আসছি, তিল তিল করে আমরা টাকা গড়াই, তিল তিল করে উপার্জন করি। সেই সুবাদে আমি আপনাদের জন্য উপকার করি। আপনারা মনে রাখবেন, মাসুদ যদি একজন আপনাদের চোখের মনেই থাকতে চায়, আপনারা সবসময় আপনাদের বুকের ভিতর রাখবেন, ইনশাল্লাহ মনের ভিতর রাখবেন। নাম আপনাদের সবার মুখে উচ্চারণ থাকবে, Masud Alam নামে একজন ব্যক্তি আছে সৌদি আরবে, গাড়ির বিষয় তথ্যগুলো ভালো দিচ্ছে। এবং আপনাদের যদি প্রয়োজন হয় আকামা সংক্রান্ত বা লাইসেন্স আপনাদের আপসেট আছে, তুলতে পারেন না, আমি চেষ্টা করি আপনাদের এইসব কিছু করে দেওয়ার জন্য। এবং আপনারা যদি কোনো আইনি জটিলতা পড়েন বা বিপদে পড়েন বা কোনো সমস্যা পড়েন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার Facebook Page আছে, মেসেঞ্জার আছে, যোগাযোগ করেন। সেখানে যে কোনো টাইমে মেসেঞ্জারে মোবাইলের চেয়ে আমি মূল্যায়ন করি মেসেঞ্জার, কারণ আমি তিনটা মোবাইল ব্যবহার করতে হয়, তাই একটা মোবাইল যদি থাকে তাহলে আমার জন্য ভালো। তাই আপনাদের সবাইকে আমার মেসেঞ্জার নিয়ে আসতেছি, সবাই মেসেঞ্জার যোগাযোগ করবেন, আমি সাথে সাথে রিপ্লাই করতে পারি, কিন্তু আমার হাতের মোবাইলে রিপ্লাই করতে পারি না, আমি ক্ষমা চাই নিলাম। তো আরেকজন ভাই আছে, ওনার সাথে একটু কথা বলেন, আপনারা কোথায় যাবেন না, উনি কী বলতেছে একটু শুনেন, তাই ওনার সাথে একটু কথা বলেন। ভাই এটা হাতে নাও, কেমন আছে? আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছো ভাইয়া তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আমার দর্শকদের একটু তাকাও, ওনারা তো তোমার স্যাররা দেখেন, একটু তাকাও তুমি। হ্যাঁ হ্যাঁ, কেমন আছো ভাই একটু বলো, এদিকে তাকাও তুমি, এদিকে হেরা দেখেন তো কি অবস্থা, কেন আসছে এখানে এত দূর পাড়ি দিয়ে কেন আসছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, খুব ভালো আছি। আসসালামু আলাইকুম গাইস, আমরা আসছি এখানে প্লেনে করে আসছি। আসা মানে হচ্ছে উনি বড় ভাইয়ের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে ফেসবুকে, মানে ওইরকমভাবে আমরা যোগাযোগের মাধ্যম করে নিচ্ছি। ফেসবুক থেকে ওনার আইডিতে নক করেছে, নক করার পরে আমার বড় ভাইয়ের ওনার একটা গাড়ির দরকার ছিল, তো উনি ওনাকে নক করেছে। নক করার পরে বলতেছে ভাই একটা গাড়ির দরকার। উনি বলছে যে ভাই একটা গাড়ি আছে, খুব ভালো গাড়ি, বা আপনারা আসেন আইসা দেখে তারপরে যদি ভালো হয় পছন্দ হয় তাহলে নিয়ে নিন। তো আমরা উনি প্ল্যান করছে যে আসবে, আসার পরে এখানে আসছি। আসার পরে যখন প্লেনে করে আসছে, এখানে আসার পরে এয়ারপোর্ট থেকে যে উনি নিজে গিয়ে আমাদেরকে রিসিভ করে আনছে। আনার পরে টাকার ব্যবস্থা, খানার ব্যবস্থা সব কিছু উনি করছে। করার পরে আলহামদুলিল্লাহ গাড়িটা এখন নাম ট্রান্সফার হয়েছে, গাড়িটা সম্পূর্ণ ওকে করে আমাদেরকে দিয়েছে। আসলে মানুষ ফ্রিতে বা মানুষের উপকার করার জন্য যে এরকম কিছু করতে পারে সেটা ওনাকে না দেখলে কখনো বুঝতাম না। মানুষের জন্য একটা মানুষ ওনার শ্রম, ওনার কষ্ট, ওনার কাজ বাদ দিয়ে আমাদের পিছনে শুধু কিসের জন্য, যে আমরা অনেক দূর থেকে আসছি একটা গাড়ির জন্য, ভালো একটা গাড়ির জন্য, আর উনি ওনার দ্বারা সম্ভব একটা ভালো গাড়ি একজনকে উপহার দেওয়ার জন্য। বা হ্যাঁ টাকা দিয়ে কিনবো ঠিক আছে, কিন্তু অনেক গাড়ি আছে যে অনেক সমস্যা থাকে, এটা কিন্তু দালালের মাধ্যমে কিনলে এরকম কিছু হয়ে যায় যে প্রবলেম গাড়ি যেগুলো আছে এগুলো বিক্রি করে দেয়। তো উনি আমাদেরকে প্রায় 10টা গাড়ি দেখাইছে, এরকম দেখা যেটা আমাদের পছন্দ হয়েছে সেটাই ব্যবস্থা করে তারপরে আবার আপনাদের ওই যেখানে যে নাম ট্রান্সফারের জন্য ওইখানেও টাকা কম নিচ্ছে, মানে সব ওনার পরিচিত একটু বেশি এখানে। যাই হোক আলহামদুলিল্লাহ ওনার পক্ষ থেকে অনেক হেল্প, অনেক কিছু পেয়েছি আমরা এখানে এসে। যে একটা ভালোবাসা দিয়েছে আমাদেরকে, যতটুকু স্নেহ করছে, যে একটা আপ্যায়ন করছে উনি, এটা কখনো বলা যাবে না। যতদিন সৌদি আরব থাকি বা দেশের, যখন আমরা সৌদি আরব ছেড়ে চলে যাব, বাংলাদেশে যাব, তখনও বলতে পারবো না যে সৌদি আরবে এরকম একজন বাংলাদেশি আমাদের ভাই ছিল Masud Alam ভাই, উনি আমাদের জন্য এত কিছু করবে বা করে দিছে, সেটা কখনো বলা সম্ভব না। আসলে বেশি কিছু বলবো না গাইস, তো ওনাকে একটু ফলো করে রাখবেন। যদি কারো প্রয়োজন হয়, আকামা নিয়ে প্রবলেমে আছেন বা লাইসেন্স করতেছেন না, করতে পারতেছেন না, বা এরকম যে কোনো ধরনের সমস্যা, ওনার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। উনি 100% করে দেওয়ার চেষ্টা করবে। আর আশা করি যে সৌদি আরবে যত রকমের প্রবলেম আছে 99% প্রবলেম ওনার দ্বারা সলভ হবে ইনশাআল্লাহ। এটা 100% আপনারা ভরসা রাখতে পারেন।
কিভাবে বুঝলে?
এটা আমরা বুঝলাম, যেমন আমরা আসছি এখানে, আসার পরে যেমন এই আপনার আমার গাড়ির যে ইন্স্যুরেন্স করছি, আমার একটা গাড়ি আছে, তো ওইখানে যেটা ইন্স্যুরেন্স করছি, আমার গাড়ি ইন্স্যুরেন্সে গেছে 4200 রিয়াল। তো ওনার গাড়ির নাম ট্রান্সফার করতে গেছে টোটাল 2050 রিয়াল, তার মানে অর্ধেক ফারাক। যাই হোক, আমি ফার্স্ট টাইম কিনছিলাম, আমি এত কিছু আগে বুঝতাম না, জানতাম না, তাই বুঝতে পারিনি যে টাকাটা কীভাবে নিছে বা কীভাবে হইলো, এটা এরকমটা হয়ে গেছে। তো এখানে আসার পর আসলে বুঝলাম যে সব কিছুতেই ঘোর আছে, বলতে এরকম আছে 19-20 আছে, যেটা পাওয়ার আসলে সব জায়গায় চলে। তো ওনার যেহেতু পরিচিত আছে, আন্ডারস্ট্যান্ড আছে, ফ্রেন্ড সার্কেল বেশি আছে, এটার জন্য কিন্তু আমরা এই হেল্পটা পাইছি। যেমন অর্ধেক টাকায় সব এইগুলা পেয়ে গেছি। তারপরে আমরা যে গাড়ি দাম্মামে দেখছি 36,000 রিয়াল, সেই সেম গাড়ি এখানে আমাদেরকে ব্যবস্থা করে দিছে 32,000 রিয়ালে। আমরা ওইখান থেকে ওইটাও একটা হেল্প পাইছি, যেটা বেশি দামে আমরা কিনতেছিলাম। তারপরে 100% কোয়ালিটি কীরকম সেটা জানতাম না, কম্পিউটার চেক করছে, চেক করে সব কিছু ওকে হওয়ার পরে আমাদেরকে গাড়িটা বোঝাই দিছে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, এই যে হাইলে আসছেন আপনি, হাইল শহরটা কেমন এবং কি ইভেন্ট কেমন লাগতেছে আপনার কাছে? এটা
আসলে কি বলবো, হাইল শহর যে এত সুন্দর, সৌদি আরবের ভিতরে এত সুন্দর একটা শহর আছে, সেটা আমরা কখনো জানতেই পারি না, আমরা বুঝিই নাই, বা এটা কখনো আমরা ভিডিওর মাধ্যমে আমি কখনো দেখি নাই। বেশি অংশ সময় আমি ইউটিউবে বা ভিডিওতে দিই নাই, এই জন্য হয়তো দেখি নাই। তো এত সুন্দর শহর আসলে উনি ওনার গাড়ি করে আমাদেরকে পাহাড়ে নিয়ে গেছে। তারপর এখানে একটা পার্ক আছে, ওইটার মধ্যে ওনার ব্যবসা বাণিজ্য ছিল, ওইটা অনেক কিছু আমাদেরকে দেখাইছে যে আসলে যে শ্রম আর সময়টা দিছে সেটার কৃতজ্ঞতা কখনো প্রকাশ করে সম্ভব না, প্রকাশ করে বোঝানো সম্ভব না সেটা কখনো। এতটুকু ভালোবাসা, এতটুকু মহব্বত আর এতটুকু স্নেহ আমাদেরকে দিয়েছে, এতটুকুই এ করছে। তো আচ্ছা যাই হোক গাইস, যদি কারো মানে মনে করেন যে আপনার প্রবলেম আছে, প্রয়োজন হয়, উপকারের দরকার বা কোনো কিছু প্রবলেম সলভ করার প্রয়োজন হয়, তাহলে ভাইয়াকে নক করবেন মেসেঞ্জারে, নক করে জিজ্ঞাসা করবেন বা যে প্রয়োজনটা আপনার সেটা প্রশ্ন করবেন, উনি 100% আপনার উপকার করার চেষ্টা করবে।
তো।
আসলে ভাইয়া আপনার যে ভালোবাসা পাইছি, এই ভালোবাসা আসলে এখানে না আসলে বুঝতে পারতাম না।
হ্যাঁ জি,
বারবার আমি কথাটা বলতেছি কেন, আসলে আপনার যে মন মানসিকতা, আসলে এটা উদার মনের মানুষ, আপনাকে না দেখলে বোঝা যায় না।
ধন্যবাদ। আর পার্কে যে ঘুরছেন কেমন লাগতেছে একটু সামনে ছোট্ট কথাটা বলে,
ভাইয়া এখানে তো ভাইয়ের ব্যবসা ছিল বিশাল আগে,
আমার জনবল কেমন একটু বলেন, জনবলটা কেমন?
জনবলটা আলহামদুলিল্লাহ অনেক, যেদিকে যাই, যে হোটেলে যাই, যেখানে যাই ভাইয়াকে সবাই চিনে এবং আমাদেরকে নাস্তা খাওয়াইতে নিয়ে গেছে, ওইখানে আরেকজন বিল দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ ভাইকে সবাই রেসপেক্ট করে, অনেক সম্মান করে। এই জিনিসটা আসলে টাকাটা কিনা পাওয়া যায় না।
একটা কথা বলি আমি, ওনারা সাইড তিন বন্ধু তিন কোন জায়গায় আমি ওয়াল্লা এখনো জানি না ওনার বাড়ি কোথায়, ওনার বাড়ি কোথায়, যে আমাদের গাড়ি কিনছে ওনার বাড়ি কোথায় আমি জানি না। তখন
আমাদের একজনের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া আসলে, আর ওর বাড়ি হলো কুমিল্লা, আর ওর বাড়ি হলো নেত্রকোনা।
হ্যাঁ সিলেট নেত্রকোনা, মাশাআল্লাহ। সবাই আমরা ভাই বেরাদার, সবাই আখওয়ানা মুসলিম, সকল মুসলমান আমরা ভাই।
আলহামদুলিল্লাহ।
যাক এখন আমরা ভাইয়া গাড়িটা স্টার্ট দেন, এখন আমরা গাড়িটা স্টার্ট দিব, ভাই দেখবো দেখাবো গাড়িটা, গাড়িটা কেমন আছে। এই যে, হ্যাঁ গাড়িটা স্টার্ট দেন, আপনার জন্য দোয়া আছে সকলের কাছে। এই দেখেন গাড়িটা দেখেন, উনি গাড়িটা স্টার্ট দিবে, দেন ভাইয়া গাড়িটা স্টার্ট দেন। এই যে গাড়িটা দেখাচ্ছি হোয়াইট কালার গাড়ি, লুলু কালার গাড়িটা দেখেন আপনারা, এই দেখতেছেন, দেখেন না দাঁড়ান দাঁড়ান, এই দেখেন গাড়িটা দেখেন, ওনার জন্য কিনছি। এখন রেটটা যদি ভাই অনুমতি দেয় আমি বলবো, তবে রেটটা কত ভাই বলবে, আমি বলবো ভাইয়ের কাছে বলবো আমি। দেখেন আপনারা, হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, বলেন কেমন লাগতেছে গাড়িটা কিনে একটু বলেন।
আলহামদুলিল্লাহ, এখন অনেক ভালো লাগতেছে।
উনি গাড়ি কিনছে, ওনার জন্য দোয়া করবেন যাতে উনি আলহামদুলিল্লাহ ভালো মতন গাড়ি চালায়, গাড়ি যাতে কোনো ডিস্টার্ব না দেয়, যাতে সুন্দর মতো চালায়, যাতে ফ্যামিলিকে নিয়ে সবাইকে নিয়ে যাতে সুখে শান্তিতে দিনগুলো কাটাতে পারে। সকলে দোয়া করবেন ওনার জন্য, আমি দোয়া করি মন থেকে যাতে আল্লাহ ওনাকে হায়াতে তাইবা দান করে, গাড়িটা সুস্থ থাকে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ ভাই আমার দুইটা কথা আছে এখানে। কথা হলো যে আমাদের সকল প্রবাসীদেরকে আপনারা ছোট করবেন না, সকল প্রবাসীদেরকে আপনারা তুচ্ছ করবেন না, সকল প্রবাসীদেরকে কামলা বলবেন না। আমরা সকল প্রবাসীরা কষ্ট করি, গায়ের ঘাম পায়ে ফেলায়, শুধু একমাত্র ফ্যামিলি সচ্ছলের জন্য। মাননীয় সরকারের কাছে আমরা কিছু চাই না, প্রশাসনের কাছে কিছু চাই না, আমরা একটা চাই আমাদের সকল প্রবাসীদেরকে আপনারা সম্মাননা চোখে তাকাবেন, সম্মাননা করবেন, যেখানে যাবেন আমরা যাতে ভালো কিছু পাই আপনাদের কাছে, এই আশা করি এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সকলের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।